আমি তো ফাঁসির আদেশ দিতে পারবো না, আমি চাই তাদের উচিত শিক্ষা, সারা জীবন জানি শিক্ষা, ফাঁসি চাই।
আমার ভাই আমাকে সময় দেয় নাই, কয় রাব্বি বাবা ফোন দিছে, আব্বা বাহিনী এসে জীবনে বাবা ডাক শুনবি না তোরা, জীবনেও না, আশা করিস না। তোকে আমার ভাই তোর কথাই তো মানে, তোর কথা উঠছে আইছে মুছছে, তোর কথা উঠছে বলছে।
তুই চাঁদাবাজি শিখাইছস আমার জামাইরে,
আমার ভাই আমাকে সময় দেয় নাই, কয় রাব্বি বাবা ফোন দিছে, আব্বা বাহিনী এসে জীবনে বাবা ডাক শুনবি না তোরা, জীবনেও না, আশা করিস না। আর ওরা চর এলাকায় ভালো থাকবো দেখা ঠান্ডু, এর লেগে চর এলাকায় যেন ওরা চিনে, ওর কথা উঠে বহে ঠান্ডু চর এলাকায়।
মানুষের মারে ঠান্নু, মারে ঠান্নু অত্যাচার করে। ওই যে একজন আছে হীরা, হীরা আর খারাপ, ওই যে সজীব, সজীব খারাপ, এটা সবটি খারাপ। এই যে রাজীব, রাজীব হলো বড় খারাপ। আর ঠান্নু, এই যে ওর সামনে নেন, সামনে নেন, ওকে সামনে নেন, ওকে সামনে নেন, ঠান্নু ঠান্নু সামনে নেন, সামনে নেন ওকে, ওই ওকে সামনে নেন, ওরা পিছে খাড়া রয়েছে,
এই ঠান্ডু বাবার ব্যবসা করে, বাবার ব্যবসা আছে ঠান্ডু গো।
আমি মুক্তিযুদ্ধ, আরে মুক্তিযুদ্ধ।
সামনে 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 ছিড়ালাম দইরা, তুদিনি দইরা।
তোর বাপের দেশ স্বাধীন তোর বাপের দেশ স্বাধীন করছে।
এই জায়গায় আসামি যে অর্ধেক অ্যারেস্ট হয়েছে, এটি যেটি হয়েছে এটি ঠিক সবাই আছে, আরো লোক আসামি হওয়ার বাদি আছে।
যারা নাকি হুমকি দিছে
রানা যারা আমার রাইতে ঘরে আসলো তারা এই জায়গার ভিতর অনেক নায়িকা, রানা, রাকিব, হ্যাঁ বাপ্পি, ওরা নায়িকা।
রানা বাপ, ওরা গড় লুট করছে, ওরা গড় করছে।
ঘর লুট করছে হিরণ, হিরণ নায়িকা, হিরণ নায়িকা, এখানে হিরণও নায়িকা, আরো লোক আছে এই জায়গায়, এই জায়গায় আরো লোক আছে।
হিরো নাই কিন্তু রানা রানু
আর যাই হোক, আজকে যে এই যে 3 দিনের দিন যে এতগুলো আসামিকে, 12 জন আসামিকে পুলিশ ধরতে সক্ষম হলো, তো আপনারা আজকে মানে আপনাদের অনুভূতিটা এখন কেমন?
3 দিন আচ্ছা 7 দিনের দিন
আপনারা কি আশা করছেন, কিভাবে বিচার পাবেন?
আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই,
আমি অনুভূত আসি চাইতাছি যে প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করা বলতেছি, এর উপযুক্ত শাস্তি, উপযুক্ত শাস্তি জানি প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী যে এই বাচ্চাটাকে এতিম বানাইছে, আমি চাই প্রধানমন্ত্রী এর উপযুক্ত শাস্তি জানি দেয়। আমার মেয়ের এতিম বানাইছে, ইয়ে করছে, সব এতিম করছে, এখন উপযুক্ত শাস্তি আমি একমাত্র দাবি করতেছি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে।
আমি চাই আমার বাপের মারছে এরা, আমি চাই, আমি তো ফাঁসির আদেশ দিতে পারবো না, আমি চাই তাদের উচিত শিক্ষা, সারা জীবন জানি শিক্ষা, ফাঁসি চাই। আমার বাপের মারছে,
আমার দিকে
ফাঁসি
ফাঁসি চাই আমি।
বাইরে যেন ওরা যারা মারছে, যারা হত্যা করছে, একজন উপযুক্ত বিচার শেখ হাসিনা করে, আমরা এটাই চাই, আর কিছু চাই না। আমরা এর কাছে একটাই আবদার যেন আমার বাইরের উপযুক্ত বিচারটা এরা করুক, যে নিজের ধরে ধরা হয়েছে। আর যারা নাকি গলায় ছুরি দিয়েছিল আমার বাবির আর আমার, তারা নাই এখানে। রানা রানা গলা ছুরি দেওয়া কইছে, শিপন নায়িকা, রানা নায়িকা, রানা নায়িকা, রাকিব নায়িকা, আর হইলো আপনার বাপ্পি নায়িকা, এই তিনজন আমাকে গলায় ছুরি দিয়ে বয়ে রইছে।
শিপন নায়িকা, শিপনও নাই, শিপন নাই।
আমার বাস্তির গলায় একটা দিছে, আমার গলায় একটা দিছে, আমার বাবির গলায় একটা দিছে, দিয়া গলা লুট করছে এই তিনজনে।
আমার মাথা ঠিক নাই বলছেন স্যার, আমার বাবা ছাড়া আমি কিছু বুঝি না। আমার বাবার বিচার চাই, আমি মুক্তি পাইনি একজন, আমি মুক্তি পাইনি। আমি রাজনীতি করে, আমি আমার ছেলে, আমি দেশ স্বাধীন করে আমার ছেলে যাই বিঘা, তাহলে আর দেশ স্বাধীন করলাম কি আরতে?
আমার দেশ স্বাধীন।
আমি নেত্রী চাই, আমি বিচার চাই, ফাঁসি চাই শুধু। আমার নেত্রী কি আমার এরকম করলো?
দেন আওয়ামী লীগের সেন্টার, বিএনপি না আওয়ামী লীগ সেন্টার এই ঘটনা ঘটছে। এই একটা হইলো আওয়ামী লীগ চেয়ার মেম্বার সব ফ্যানে এর মধ্যে এই ঘটনা ঘটাইতেছে। এটা একটা উচিত ফাঁসি চাই। আমি মুক্তিযুদ্ধ একজন, বুঝলেন, আমি কি আমি মুক্তিযুদ্ধ হইয়া বাংলাদেশ স্বাধীন করা আমার ছেলে যদি মারা যায় তাহলে আর কি থাকবো? আমি এইটা চাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।